আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ ইংলিশ ফার্স্ট পেপার এর মান বন্টন নিয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারে কি কি পড়বে, আইটেমগুলো দিয়ে দিছি এবং কোনটার কত মার্ক সেটা দিয়ে দিছি। এটা দেখলে ইনশাল্লাহ ভালোভাবে বোঝা যাবে। প্রথমেই এক নম্বরে আছে মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ টিক চিহ্ন। এখানে ষাটটা থাকবে, প্রত্যেকটার এক মার্ক করে, সাত একটি সাত। এটা সিন প্যাসেজ থেকে থাকবে, সিন প্যাসেজ থেকে থাকবে। তারপরে তারপরে দুই নম্বরে হচ্ছে অ্যান্সারিং কোশ্চেন, অর্থাৎ সিন প্যাসেজ থেকে প্রশ্ন থাকবে পাঁচটা, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে দুই, পাঁচ দুগুণ দশ মার্ক। তারপরে তিন নম্বর গ্যাপ ফিলিং উইদাউট ক্লু, অর্থাৎ এখানে কোনো ক্লু দেওয়া থাকবে না, সেটা পূরণ করতে হবে, সেটার মার্ক হচ্ছে পাঁচ। তারপর হচ্ছে ইনফর্ম ইনফরমেশন ট্রান্সফার, এটার মার্ক হচ্ছে পাঁচ। তারপর হচ্ছে পাঁচ নাম্বার সামারাইজিং, এটা আনসিন একটা প্যাসেজ থাকবে, সেটার সামারি লিখতে হবে, এটার মার্ক হচ্ছে দশ। তারপর ছয় নম্বর ম্যাচিং, এটা টেবিল থাকবে, সেটা ম্যাচ করতে হবে, এটা পাঁচ একে পাঁচ মার্ক। তারপরে সাত নম্বর রিঅ্যারেঞ্জ সেন্টেন্স, উল্টোপাল্টা বাক্য দেওয়া থাকবে, এটা মিলে মিলে লিখতে হবে, এটা হচ্ছে রিঅ্যারেঞ্জ, এটাতে আট মার্ক। তারপরে রাইটিং পার্ট, রাইটিং পার্টের প্রথমে রাইটিং প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ লিখতে হবে, প্যারাগ্রাফে হচ্ছে দশ মার্ক। তারপর কমপ্লিটিং স্টোরি, কমপ্লিটিং স্টোরি অর্থাৎ একটা স্টোরির এক লাইন দেওয়া থাকবে, তারপর সেই স্টোরিটা ফুল করতে হবে, এটার মার্ক হচ্ছে দশ। তারপর দশ নম্বর যেটা থাকবে সেটা হচ্ছে ডিসক্রাইবিং গ্রাফস চার্ট, এখানে গ্রাফস থাকবে অথবা চার্ট থাকবে, সেটা লিখতে হবে, এটার মার্কও দশ। তারপর ইলেভেন নম্বর হচ্ছে রাইটিং ইনফর্মাল লেটার্স অথবা ইমেইলস, এখানে ইমেল থাকবে অথবা লেটার থাকবে, দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে, সেটা লিখতে হবে, এটার মার্ক হচ্ছে দশ। সর্বশেষ বারো নম্বর, বারো নম্বর থাকবে হচ্ছে রাইটিং ডায়লগস, এই ডায়লগস হচ্ছে দশ মার্ক। এই হচ্ছে দাখিল দু হাজার পঁচিশ পরীক্ষার ইংলিশ ফার্স্ট পেপারের মান বন্টন। এখান থেকেই পড়াশোনা করলে ইনশাল্লাহ অনেক ভালো হবে। সকল পরীক্ষার্থীদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আশা করি খুব তাড়াতাড়ি ইংলিশ ফার্স্ট পেপারে সাজেশন দিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।